দুর্গাপুজো কমিটিগুলোর জন্য সরকারি অনুদান আবার বৃদ্ধি পেল। সত্তর হাজার থেকে অনুদান এক লাফে বেড়ে পঁচাশি হাজার টাকা। শুধু তাই নয়, আগামী বছর এই অনুদান বেড়ে হতে পারে এক লক্ষ টাকা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। আর সেই সঙ্গে বিদ্যুতের বিলে ছাড় বৃদ্ধির কথা ঘোষণা করলেন। পাশাপাশি ফায়ার লাইসেন্স সহ অন্যান্য সরকারি অনুমতি মিলবে বিনামূল্যে। যদিও মুখ্যমন্ত্রীর এই ঘোষণার বিরোধিতা করেছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। দেখুন।
জেলাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পুজো কমিটি কি বলছে? এই এক কি সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তরে এসছে। এবারে যদি সব করে দিই, আগের আগে আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্ট এর থেকে বেশি আর কি করতে পারে বলুন? এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড, টু থার্ড মানে সিক্সটি সিক্স পার্সেন্ট, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে।
এই বিষয়ে যদি আমি বলি, মন্তব্য করি, আমার ধর্মীয় পরিচয়ের কারণে এটাকে নিয়ে অনেকে নেগেটিভ দেখবে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি একজন আইনসভার সদস্য হিসাবে, পশ্চিমবাংলা আইনসভার সদস্য হিসাবে, রাজ্যে ক্রমাগত আর্থিক অনটনের কারণে মফস্বল থেকে শহর পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে ডক্টর নাই, নার্স নাই, মেডিসিন নাই, বা বিভিন্ন ক্ষেত্রে স্কুলগুলোতে কম্পোজিট গ্রান্ট দেওয়া থেকে শুরু করে যেগুলো যা দরকার সে স্তরে ঠিকঠাক করে হচ্ছে না। যখনই আমরা প্রশ্ন তুলি তখনই বলে রাজ্যের অর্থনৈতিক দুরবস্থার কথা বলে। একদিকে যেমন সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, ঠিক তার উল্টো দিকে এই এক লাখ টাকা করে দেওয়ার ঘোষণা করেছে। ব্যাপারটা হচ্ছে এক লাখ দেবে কি পঁচাত্তর হাজার দেবে, পঞ্চাশ হাজার, তার থেকে বড় কথা হচ্ছে রাজ্যের অর্থনৈতিক দুরবস্থা কিভাবে কাটিয়ে উঠবে তার কোনো নির্দিষ্ট পরিকল্পনা রাজ্য সরকার নিচ্ছে না। একদিকে ডিএ যারা চাইছে তাদেরকে বলছে ঘেউ ঘেউ করছে, আর উল্টো দিকে এই পুজো কমিটিকে টাকা দিয়ে বরঞ্চ এই দুর্গা উৎসবকে সমালোচনার কাছে নিয়ে যায়, দাঁড় করিয়ে দিচ্ছে।